নতুন বছরের বিশ্বের সব থেকে জনপ্রিয় অপারেটিং সিস্টেম অ্যান্ড্রয়েড নিয়ে আসছে তাদের নতুন আপডেট Android 15, যা বদলে দিবে আপনার স্মার্টফোন ব্যবহারের অভিজ্ঞতাকে। দারুণ সব ফিচার যোগ হতে চলেছে এই আপডেটটিতে। তো চলুন জেনে নেওয়া যাক কি কি ফিচার্স থাকবে Android 15-এ। First of all, theft detection. Android 15-এ এবার সবচেয়ে বেশি যে ফিচার্সটি হাইপ তুলবে সেটি হচ্ছে থেফট ডিটেকশন এই অপশনটি। এর দ্বারা কন্ট্রোল এই ফিচার্সটি আপনার ফোন চুরি বা ছিনতাই হয়ে গেলে অটোমেটিক্যালি ডিটেক্ট করে নেবে আর সাথে সাথে আপনার ফোনটি লক করে দিবে। স্ক্রিন শেয়ারিং, আপনি যদি আপনার ফোনের পুরো স্ক্রিন শেয়ার করতে না চান তাহলে স্ক্রিন শেয়ারিং এই ফিচার্সটি দ্বারা আপনি চাইলে একবার ট্যাপ করলে স্ক্রিনের একটি নির্দিষ্ট অংশ শেয়ার করতে পারবেন, পুরো স্ক্রিন আর শেয়ার করতে হবে না। নোটিফিকেশন ফিচার্স, এবার Android 15-এর মাধ্যমে অপ্রয়োজনীয় নোটিফিকেশন আসা বন্ধ করা যাবে, অর্থাৎ আপনি যে নোটিফিকেশনটি চান না সেটি আপনার ডিভাইস আর আসবেও না। এছাড়াও স্ক্রিন শেয়ারিং এর সময় ব্যক্তিগত তথ্য রয়েছে এমন নোটিফিকেশন অটোমেটিক হাইড করে দিবে Android 15 এই আপডেটটি। অ্যাডাপটিভ ভাইব্রেশন মোড, যার মাধ্যমে আপনি আপনার ফোন যে স্থানে রাখবেন সেই সারফেসকে ডিটেক্ট করে সেই অনুযায়ী ভাইব্রেশন প্রডিউস করবে। সো নতুন বছরের নতুন নতুন ফোনের সব আপডেট পেতে ফলো দিন আমাদের ফেসবুক পেজে অথবা চোখ রাখুন আমাদের ইউটিউব চ্যানেলে। এছাড়াও যে কোনো ডিভাইস ও অ্যাক্সেসরি সম্পর্কে বিস্তারিত জানতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট mobilebuzzbd.com।